চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করল Berhampore ট্রাফিক ওসি। Berhampore শহরের গির্জার মোড়ে হারানো একটি মোবাইল ফিরিয়ে দিয়ে নজির করলেন ট্রাফিক ওসি স্বপন রায়। হারানো ফোনটি প্রকৃত মালিক আশিস ভগতের হাতে তুলে দেন তিনি। ঋত্বিক সদন থেকে বাড়ি ফেরার পথে মোবাইলটি হারিয়ে ফেলেছিলেন খাগড়া এলাকার বাসিন্দা আশিস ভগত। পরে পুলিশ প্রশাসনের তৎপরতায় ফোন ফেরত পেয়ে তিনি আনন্দে আপ্লুত হয়ে ধন্যবাদ জানান Berhampore ট্রাফিক পুলিশকে।
এটা যদি আপনাকে আমি এটা ছাড়ি যদি ফেসবুকে। আচ্ছা, মোবাইলটা কি আপনার?
হ্যাঁ,
কি প্রমাণ আছে আপনার?
আমার নাম আশিস ভগত। মোবাইলটা গির্জা ঋত্বিক সদন থেকে আসছিলাম, তো গির্জা মোড়ে পড়েছিল।
গির্জা মোড়া পড়েছিল।
পুলিশ বাবুদের সঙ্গে আমার কথা হয়, তো পুলিশ বাবুরা বললেন যে মোবাইলটা পুলিশ বাবুদের কাছে আছে।
আচ্ছা, মোবাইলটা পেয়ে আপনি খুশি তো?
হ্যাঁ, খুবই খুশি।
খুশি হয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, মোবাইলটা কি আপনার?
হ্যাঁ,
কি প্রমাণ আছে আপনার?
আমার নাম আশিস ভগত। মোবাইলটা গির্জা ঋত্বিক সদন থেকে আসছিলাম, তো গির্জা মোড়ে পড়েছিল।
গির্জা মোড়া পড়েছিল।
পুলিশ বাবুদের সঙ্গে আমার কথা হয়, তো পুলিশ বাবুরা বললেন যে মোবাইলটা পুলিশ বাবুদের কাছে আছে।